নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। শনিবার ঠিক সন্ধ্যা রাত প্রায় আটটা নাগাদ এক রহস্যময় চুরির ঘটনা ঘটল সোনামুড়ায়। সোনামুড়া নগর পঞ্চায়েতের ন নম্বর ওয়ার্ড এলাকায় এই ঘটনা ঘটেছে এবং সেখানে পুরাতন সিনেমা হল সংলগ্ন ইয়াসিন মিয়ার বাড়ি থেকে নগদ প্রায় আড়াই লক্ষ টাকা এবং পাশাপাশি পাঁচ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। তখন বাড়িতে অবশ্য কেউ ছিলেন না এবং নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হাত সাফাই করলেন এবং সেখানে ছিলেন না বাড়ির মালিক। তবে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সোনামুড়া থানার পুলিশ এবং তদন্তে নেমে পুলিশ ঘটনার পেছনে অন্য গন্ধ পাচ্ছে বলে এই মুহূর্তে খবর রয়েছে। সোনামুড়া থানার সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস তাই জানিয়েছেন। তবে গোটা বিষয়কে ঘিরে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে শুনুন।
হ্যাঁ, আমার বাড়ি ইয়াসিন মিয়া।
কি নাম? কি হয়েছে আপনার বাড়িতে?
আমি তো দোকানে ছিলাম, তো ওই দোকান থেকে পরে আজকে তো সন্ধ্যার সময় লাইট দিব, অন্যদিন আজকে কিন্তু লাইট দিছি আমি। আমি বাড়িতে লাইটটা দিয়ে আইয়া দেখি ঘরের তালা লক ঠিকই আছে, কিন্তু এদিক দিয়ে টিন ভেঙে ঢুকছি আর কি।
কয়টার দিকে এটা আনুমানিক আইছেন?
আমি আসি নটা পরে।
কি হইতে পারে, মানে চুরি করছে?
চুরি করছে তো দেখতে আছে সব, না ঘর তোর ভেঙ্গে টাকা টুকা যায় ছিল গয়নাগাটি, নতুন নতুন কাপড়, শার্ট প্যান্ট কোট সব নিয়ে গেছে।
টাকা কত আছিল ক্যাশ?
টাকা আসলে দুই লাখ সত্তর হাজার টাকা,
স্বর্ণগয়না?
গয়না আছিল সাড়ে পাঁচ ভরি, নেকলেস আছিল, মালা ছিল।
আপনার পরিবার কই? আপনার পরিবার
পরিবার আমার শ্বশুর বেঁচে ছিল।
কতদিন ধরে ওই দিকে আছে?
এই তিন চার দিন আর কি বেড়াইতে গেছে, আমার শ্বশুর অসুস্থ।
আচ্ছা, বাড়ি এক বাড়ি একলাই আসলো একদম?
হ্যাঁ, বাড়িতে আসলে।
এটা কি নগর?
নম্বর ওয়ার্ড, বাড়ির মালিকের নাম কি? কি দেখছেন?
থানাতে একটা কল এসেছিল, জিডি অফিসারের কাছে ইনফরমেশন এসেছিল যে দুর্গাপুর নয় নম্বর ওয়ার্ডে চুরি বা ডাকাতি এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। ওই খবর মোতাবেক আমি ওসি স্যারের ডাইরেকশন মোতাবেক সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যাই। ছুটে যাওয়ার পরে ওই লোকের নাম ছিল ইয়াসিন মিয়া, বাবার নাম হাজি সায়েদ আলী, দুর্গাপুর নয় নম্বর ওয়ার্ড। তো যাওয়ার পর আমরা প্রাথমিক যে তদন্ত হয়েছে, তদন্ত প্রাথমিক তদন্তের পর আমরা যা বুঝলাম যে ওর বাড়ি থেকে আমরা কিছু এই ব্রাউন সুগারের এমটি কেস পেয়েছি, পাঁচ ছয়টা ব্রাউন সুগার এমটি কেস পেয়েছি। আর প্রাথমিক তদন্তে দেখা গেছে এরকম চুরি বা ডাকাতির যে ঘটনা উনি বলেছেন এরকম কোনো কিছু ইনসিডেন্ট আমরা এখনো পাইনি আমাদের প্রাথমিক তদন্ত। তথাপি তদন্ত চলছে, আরো তদন্ত চলবে।
তারা কি কারোর নাম, নির্দিষ্ট কোনো নাম বলেছে যে কেউ চুরি করতে পারে বা কোনো সন্দেহজনক ছিল তাদের?
না, তারা সন্দেহজনক কারোর নাম বলেনি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং পাশাপাশি বাড়ির মালিকের বক্তব্য। তবে এই বিষয়কে কেন্দ্র করে গতকাল সন্ধ্যা রাত ঠিক আটটা নাগাদ এমন ঘটনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে নিরাপত্তার বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছে এলাকাবাসীরা। পাশাপাশি এই ঘটনার নেপথ্যে কারা রয়েছেন এই বিষয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ এবং এই ঘটনার পেছনে অবৈধ ব্যবসার লেনদেন সংক্রান্ত বিষয় জড়িত থাকতে পারে বলে পুলিশ অনুমান করছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।